তারেক মাসুদ একটি নক্ষত্রের নাম। মুক্তির গান matirmoyna, আদম সুরত, রানওয়ের মতো সাড়া জাগানো চলচ্চিত্রের নির্মাতা তারেক মাসুদের কথা বলছি।
দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভেচ্ছা জানাচ্ছি ফরিদপুর জেলার ভাঙ্গা থানার নূরপুর গ্রাম থেকে।
চলুন ঘুরে আসা যাক এই বিখ্যাত চলচ্চিত্র নির্মাতার জন্মস্থান থেকে। চলচ্চিত্র নির্মাতা তারেক মাসুদ 1957 সালের 6 ডিসেম্বর ভাঙ্গার নূরপুর গ্রামে এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার শিক্ষাজীবন শুরু হয় মাদ্রাসায়। পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিষয়ে মাস্টার্স সম্পন্ন করেন। 1985 সালের শেষের দিকে আদম সুরত তথ্যচিত্র নির্মাণ করেন এই বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা। 2002 সালে তারেক মাসুদ নির্মাণ করেন তার প্রথম পূর্ণদৈর্ঘ্য ছায়াছবি matirmoyna। এই চলচ্চিত্র কান চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়। matirmoyna বিদেশে ব্যাপক প্রশংসা অর্জন করে। matirmoyna ছবিটি প্রথম বাংলাদেশি সিনেমা হিসেবে অস্কার প্রতিযোগিতায় বিদেশি ভাষা চলচ্চিত্র বিভাগে প্রতিযোগিতা করে।
দর্শক, বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে কাজের মাধ্যমে বিশ্বের দরবারে দেশের নাম উজ্জ্বল করেছে এমন পরিচালকের মধ্যে তারেক মাসুদ ছিলেন অন্যতম।
তবে হঠাৎ যেন হারিয়ে যায় সে হাসি মুখ। 2011 সালে 13ই আগস্ট তার স্বপ্নের প্রজেক্ট কাগজের ফুল সিনেমার শুটিং স্পট নির্বাচন করে ফেরার পথে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান এ চলচ্চিত্র নির্মাতা। গত 13ই আগস্ট ছিল এই মহানায়কের 14তম মৃত্যুবার্ষিকী। বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে স্মরণ করা হয় এই চলচ্চিত্র নির্মাতাকে।
পরে আমরা একখানে হয়েছি। তারেক ভাই বাংলা চলচ্চিত্রাঙ্গনে তার যে অবদান, সেই জায়গায় সেইভাবে তার জন্য কিছু করা হয়নি। সবাই যা বললো তার সাথে আমি একমত।
ও নিজে কষ্ট করে matirmoyna, মুক্তির গান নিজে খাইয়ে না খাইয়ে নষ্ট করে এই দেশে আনছে। এখন তার জন্য যদি তারা করে অশেষ রহমত দয়া, আমারও দোয়া পাবে তারা, ওই আমার আশা। এখানে কিছু হয় নাই, হবে না, এটা কোনোদিনও হবে না, কিন্তু আমি চলে যাওয়ার পরে যদি হয় সেটা অপূর্ণ থাকবে। আমি নিজে চোখে দেখতে পারলাম না। তারেকের আশা ছিল আমার সব জিনিসপত্র তারা আমি আল্লাহ রক্ষা করি।
তারেক মাসুদ কতদিন বাঁচতেন, কতদিন বেঁচেছিলেন সেটা আমার কাছে মুখ্য বিষয় নয়। সে যে আমাদের এই অল্প সময়ের মধ্যে চলচ্চিত্র শিল্পে যে উপাদান রেখে গেছেন, সেই উপাদানই তাকে জীবিত রাখবে এই সারা বাংলা তথা আন্তর্জাতিকভাবে।